ভোলার বরহানুদ্দিন সরকারি আব্দুল জব্বর কলেজের মাঠে চলছে এক মাস ব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা যারা যারা ভাবছেন ফ্যামিলি নিয়ে মেলাতে ঘুরতে কিংবা কাটা করতে যাবেন তাদের জন্য রয়েছে আমার এই ভিডিওর মাধ্যমে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু তথ্য কুঞ্জের হাট থেকে সিএনজি করে আমি এবং বাতিজি সানজিদা তার আম্মা এবং ছোট ভাইকে নিয়ে আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিলাম আমরা যেটাতে যাচ্ছি এটা হচ্ছে সিএনজি বাট অটোর মতো দেখতে অটোতে বৈশা প্রাইভেট কারের ফিল নিচ্ছে আর কি আমরা এখন বরহান বাজারের কাছে চলে আসলাম ভিতরে রোড দিয়ে আমরা এখন যাচ্ছি সরকারি আব্দুল জব্বর কলেজের মাঠের কাছে মেলাতে এখন আমরা সিএনজি থেকে নেমে আস্তে আস্তে করে মেলার দিকে রওনা হলাম আমরা এখন আছি বরহানুদ্দিনের শিল্প বাণিজ্য মেলাতে বিশ টাকা টিকিট কোন জায়গা থেকে নিতে হবে বাংলায় লেখা ওই আচ্ছা তো আমরা যেহেতু এখানে 40 প্রবেশ করব সেই ক্ষেত্রে টাকা করে 80 টাকা টিকিট আমরা নিচ্ছি এদিকে সো কাউন্টারের দিকে এর চারটি টিকিট দেন টিকিট নাওছে চারটি টাকা করে 80 টাকা আসো বাংলাতে প্রভাত আসে মেলায় যাই রে অনেক আছে মেলায় যাই রে কিন্তু নিত্য নতুন জিনিসগুলো আমরা দেখি রে বাট কিনবো না কেও না দেখে এখানে ঘুরতেছে মেলার ভিতরে বিশ টাকার টিকিট কেটে প্রবেশ করার পরে বাতিজি সানজিদা একেবারে ব্যাউস হয়ে পড়েছে কোনটা থুই কোনটা দেখবে কোনটা রেখে কোনটা কিনবে ঘুরে ঘুরে তার ছোট বাইকে নিয়ে সব জিনিসগুলো মেলাতে দেখতেছে মেলার ভিতর প্রবেশ করার পরে আমার কিছু শুভাকাঙ্ক্ষি খুব ওরা শুধু ঘুরে আর খালি দেখে না পছন্দ হলে তো কিনব তাই নাকি এটা হচ্ছে তিরিশ টাকার মার্কেট আশি টাকা আছে একশো টাকা আছে

মূলত আজকে আমরা আসলাম একটু ঘোরার জন্য তারপরের যখন আসবো তখন নিব যে তোকে এক মাস ব্যাপী চলবে পছন্দ হোক এটা এটা তো ঠিক আছে তো কালার ঠিক আছে এটা হচ্ছে হাজরা কালার আমার গায়ের মহিলা মানুষের যেটা হয় আর কি মেলাতে আসার পরে খালি ঘুরবো আর দেখবো কিন্তু টিনটনো আর দোকানদারে করে বিরক্ত করব পছন্দ হইছে কোনটা এটা পছন্দ হইছে এটা কি দেখলাম

তো মেলার ভিতর থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে অনেক কিছু ন্যাচারালি দেখানোর চেষ্টা করলাম এখন আমরা গুটি গুটি পায়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে গাড়ির দিকে যাব যাতে করে আমরা বাড়ির উদ্দেশ্যে খুব দ্রুত রওনা দিতে পারি বোরহান শিল্প শিল্প বাণিজ্য মেলা আজকে আমাদের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মতামত এই ভিডিওর নিচে কমেন্টের মাধ্যমে জানাবেন আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে বাই বাই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে